সম্মানিত সাংবাদিকবৃন্দ, জুলাই গণ অভ্যুত্থানের পরে প্রায় দুই হাজারের অধিক শহীদের রক্তের উপর দাঁড়িয়ে আছি আমরা। খুনি ও সন্ত্রাসী সংগঠন আওয়ামী লীগের নিষিদ্ধের দাবি, জুলাই বিপ্লবের ঘোষণাপত্র এবং জুলাই আন্দোলনের যারা বিপ্লবী নেতাকর্মী তাদের নিরাপত্তার দাবি নিয়ে গত বুধবার জুলাই ঐক্যের ঘোষণা করি আমরা। জুলাই ঐক্য হচ্ছে জুলাই থেকে উঠে আসা এবং জুলাই নিয়ে কাজ করা যে সমস্ত প্ল্যাটফর্ম তাদের স্বতন্ত্রভাবে কার্যক্রম পরিচালনা করে আসছিল, আমরা জুলাই ঐক্যের ব্যানারে তাদের সকলকে ঐক্যবদ্ধ করি। এখন থেকে আমরা জুলাইয়ের ম্যান্ডেটগুলো আদায় করার ক্ষেত্রে আমরা সকলে সম্মিলিতভাবে একযোগে আওয়াজ তোলার মাধ্যমে আমাদের জুলাইয়ের ম্যান্ডেট রক্ষা করব। এই প্রত্যয় নিয়ে আমরা গত বুধবারে গঠন করেছিলাম সম্মিলিত প্ল্যাটফর্ম জুলাই ঐক্য, যেখানে বর্তমানে প্রায় আশির কাছাকাছি সংগঠন যুক্ত হয়েছে। গত বৃহস্পতিবার রাতে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে জুলাই ঐক্য মিছিল নিয়ে প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে অবস্থান নেয়। এরপর থেকে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে শুক্রবার বিকাল চারটা থেকে শাহবাগে অবস্থান নেয় জুলাই ঐক্য। একই দিন বিকাল সাড়ে পাঁচটায় যমুনার সমাবেশ থেকে ছাত্র জনতা শাহবাগে অবস্থান নেয়, যেখানে জুলাই বিপ্লবের অন্যতম সংগঠক হাসনাত আবদুল্লাহ সহ অনেকেই উপস্থিত ছিলেন। শনিবার রাতে দেশের অনেক সংগঠন এবং রাজনৈতিক দলের ব্যক্তিদের সঙ্গে আলোচনা করে আমরা ফেসিবাদ বিরোধী জাতীয় ঐক্যের সঙ্গে মিলেমিশে আমরা শাহবাগে অবস্থান নেই। আপনারা সকলেই অবগত আছেন, গতকাল রাতে কৌশলে কিছু শব্দ ব্যবহার করে ইন্টারিম সরকার খুনি আওয়ামী লীগের কার্যক্রমকে নিষেধ নিষেধ নিষিদ্ধ করে। আমাদের দাবি ছিল দল হিসেবেই, সন্ত্রাসী দল হিসেবেই আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, কিন্তু বাস্তবে আমরা সেটি পাইনি। আগামীকাল আগামীকাল সোমবার সরকার পরিপত্র ঘোষণা করবে বলে জানিয়েছে। আমরা আগামীকাল পর্যন্ত অপেক্ষা করব। সরকারের পরিপত্র ঘোষণার উপরে ভিত্তি করে আমরা আমাদের পরবর্তী কর্মসূচি ঘোষণা করব। জুলাই ঐক্যের সকল সংগঠকদের সাথে এই আজকের জরুরি মিটিংয়ে আলোচনা করে আমরা কিছু সিদ্ধান্তে উপনীত হয়েছি। একটি সম্মিলিত প্ল্যাটফর্ম হিসেবে জুলাই ঐক্য যে সমস্ত কাজ করবে সেগুলো নিম্নরূপ। সিদ্ধান্ত এক, জুলাই ঐক্যের পক্ষ থেকে বিপ্লবী জুলাইয়ের ঘোষণাপত্র সরকারের কাছে প্রস্তাব করা হবে। আমাদের প্রথম সিদ্ধান্ত হচ্ছে জুলাই ঐক্য প্ল্যাটফর্মের পক্ষ থেকে সরকারের কাছে একটি বিপ্লবী ঘোষণাপত্র, একটি বিপ্লবী জুলাইয়ের ঘোষণাপত্র আমরা প্রস্তাবনা করব। আমাদের আজকের দ্বিতীয় সিদ্ধান্ত হচ্ছে সারা দেশে জুলাইয়ের স্পিরিট ধারণকারী সকল সংগঠনকে ঐক্যবদ্ধ করবে। অর্থাৎ সারা দেশে ছড়িয়ে ছিটিয়ে থাকা যারা জুলাই থেকে উঠে এসেছে এবং জুলাই নিয়ে কাজ করে, এরকম সকল স্বতন্ত্র প্ল্যাটফর্মকে আমরা আমাদের এই জুলাই ঐক্যের আওতায় নিয়ে আসব।
সকল স্বতন্ত্র জুলাই নিয়ে কাজ করা সকল স্বতন্ত্র সামাজিক সংগঠন, মানবাধিকার সংগঠন, রাজনৈতিক প্রেশার গ্রুপ, এভাবে যারাই জুলাইকে ধারণ করে তাদের কার্যক্রম পরিচালনা করে, আমরা তাদের সকলকে ঐক্যবদ্ধ করে একটি সম্মিলিত একটি সম্মিলিত প্রেশার গ্রুপ হিসেবে জুলাই ঐক্যকে সামনে নিয়ে আসব। এরপরে আমাদের তৃতীয় সিদ্ধান্ত হচ্ছে, যেই তিন দফা দাবি আমরা দিয়েছিলাম সেই দাবি পূরণে আমরা সরকারের পরবর্তী সমস্ত পর্যবেক্ষণ সমস্ত পদক্ষেপগুলোকে আমরা পর্যবেক্ষণ করব। এরপরে আমাদের চতুর্থ সিদ্ধান্ত হচ্ছে, আমরা জুলাই ঐক্যের প্ল্যাটফর্ম থেকে আমরা সরকারের কাছে আহ্বান জানাচ্ছি, বিভিন্ন সেক্টরে, দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ সেক্টরে এখনও যে সমস্ত ফেসিবাদের দোসররা কর্মরত কর্মরত রয়েছে, যারা এখন নিয়োগপ্রাপ্ত রয়েছে, আপনারা তাদের তালিকা প্রকাশ করুন। অন্যথায় এ সমস্ত ফেসিবাদের দোসরদের তালিকা আমরা জুলাই ঐক্যের পক্ষ থেকেই আমাদের সাংগঠনিক ক্যাপাসিটির আলোকেই আমরা প্রকাশ করব। সুতরাং সরকারকে অনুরোধ করব, সরকারকে আহ্বান জানাবো, আপনারা অনতিবিলম্বে দেশের যে সমস্ত গুরুত্বপূর্ণ সেক্টরে এখনও আওয়ামী লীগের দোসররা বসে আছে, এখনও আওয়ামী লীগের ফেসিবাদের দোসররা এখনও কর্মরত রয়েছে, আপনারা তাদের তালিকা প্রকাশ করুন। আপনারা তালিকা প্রকাশ করতে ব্যর্থ হলে বা আপনারা প্রকাশ না করলে আমরা জুলাই ঐক্য নিজেরাই উদ্যোগ নিয়ে আমরা হচ্ছে দেশের সমস্ত গুরুত্বপূর্ণ সেক্টরে এখনও নিয়োগপ্রাপ্ত আওয়ামী লীগের দোসরদের তালিকা জনসম্মুখে প্রকাশ করব। এই বলে আমি আমার জুলাই ঐক্যের পক্ষ থেকে আমাদের যে লিখিত বক্তব্য ছিল সেই লিখিত বক্তব্য পাঠ সমাপ্ত করছি।